নানা রকমের হয়রানি সহ্য করার জন্য নিজেকে প্রস্তুত করে ফেলেন।
প্রস্তুত আছি। আপনাকে আমি সাবধান করতে চাই, আপনিও প্রস্তুত হন, কারণ আমি এখান থেকে বের হওয়া মানে আপনি ভিতরে ঢোকা।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে জানাবো সাহেব নামের গোলাম নাটকের 18 নম্বর পর্ব এবং সর্বশেষ পর্ব। এই পর্বতে কি ঘটবে কি না ঘটবে সে বিস্তারিত ঘটনা আমি আজকের ভিডিওতে তুলে ধরব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন বলে আশা রাখছি। তো আসুন আমরা মূল আলোচনা আসি। বন্ধুরা, সাহেব নামের গোলাম নাটকের 18 নম্বর পর্বতে অনেক কিছু ঘটতে চলেছে। যেমন ধরুন, মিন্টু মিয়া তার প্রতিশোধ নেওয়ার জন্য সাদিয়াকে জেলে পাঠিয়ে দিয়েছে এবং আদালতে মিথ্যা সাক্ষী দিয়ে তাকে রিমান্ডের ব্যবস্থা করা হয়েছে যেন তাকে টর্চার করতে পারে। আর ঠিক তাই করেছে মিন্টু মিয়া সাদিয়ার সাথে। সেই প্রতিশোধ আমরা 18 নম্বর পর্বতে নিব বলে দেখতে পারবো। আরও দেখতে পারবো যে এই মিথ্যা চক্রান্ত থেকে সাদিয়া ছাড়া পাবে এবং ছাড়া পেয়ে তিনি মুক্তি পাবে এবং বাড়িতে এসে পড়বে। আর আমরা আরও একটি ঘটনা দেখতে পারছি যে তার লাইসেন্স করা বন্দুকটি ইতিমধ্যে মিন্টু মিয়া নিয়ে চলে গেছে, কিন্তু সেই লাইসেন্স করা বন্দুকও ফিরে পাবে। আর আমরা সাহেব নামের গোলাম এই নাটকের শেষ পর্বতে দেখতে পারবো যে সাদিয়া তার রাগ ক্রোধকে সহ্য না করতে পেরে মজিদ মেম্বারকে গুলি করে মারবে, কিন্তু আইনে কিছু করতে পারবে না, কারণ সাদিয়ার ওই বন্দুকটি লাইসেন্স করা বন্দুক, এই জন্য সাদিয়ার কোনো কিছু করতে পারবে না। আরও আমরা দেখতে পারবো যে সাহেব এবং সাদিয়ার সুন্দর সুখের সংসার জীবনযাপন করবে, সাথে সালমা এবং লোকমানের বিয়া সম্পূর্ণ হবে এবং তারাও সুন্দরভাবে জীবনযাপন করবে। আর এখানেই নাটকটি মুলতবি ঘোষণা করবে। বন্ধুরা, এই সাহেব নামের গোলাম নাটকের 1 নম্বর পর্ব থেকে 18 নম্বর পর্ব পর্যন্ত কেমন লেগেছে এবং কীরকম হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম নতুন নতুন আপডেট পেতে হলে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। খোদা হাফিজ, ধন্যবাদ।